এলিয়েন সম্পর্কে আল কোরআনের ভাষ্য। এলিয়েন মানে ভিন গ্রহের প্রাণী সম্পর্কে বিজ্ঞান থেকে আল কোরআনের ধারণা অনেক বেশি সুস্পষ্ট। বিজ্ঞান যেখানে দ্বিধাদ্বন্দ্বে, কিন্তু আল কোরআন সেখানে দিচ্ছে একশো পার্সেন্ট নিশ্চয়তা। যেই দিনই আমরা এলিয়েনের সাথে যোগাযোগ করতে পারবো, সেই দিনই হয়তো দলে দলে মানুষ ইসলামের ছায়াতলে এসে আশ্রয় গ্রহণ করবে। আমরা আল কোরআনের দিকে দৃষ্টি দেই। মহান আল্লাহ জাগতিক সমূহের প্রতিপালক, বিশ্ব জগতের প্রতিপালক আল্লাহ জন্যই সকল প্রশংসা। জগৎসমূহ প্রতিপালক আবার কি? তিনি আকাশমণ্ডলী ও পৃথিবী সমূহ এবং উহাদিগের মধ্যবর্তী সমস্ত কিছুর প্রতিপালক, যদি তোমরা নিশ্চিত বিশ্বাসী হও। তার এক নিদর্শন নভোমণ্ডল ও ভূমণ্ডলের সৃষ্টি এবং অতদুভয়ের মধ্যে তিনি যেসব জীবজন্তু ছড়িয়ে দিয়েছেন। আল্লাহ হচ্ছেন তিনি যিনি সৃষ্টি করিয়াছেন অসংখ্য আকাশ এবং অনুরূপ সংখ্যক পৃথিবী, উহাদের মধ্যেও আল্লাহ নির্দেশ অবতীর্ণ হয়, এই জন্য যে তোমরা যেন অবগত হও আল্লাহ সর্বশক্তিমান ও সর্বাজ্ঞ। আল কোরআনের আরো অনেক আয়াত ইঙ্গিত প্রদান করা হয়েছে যে শুধু আমাদের এই পৃথিবী নয়, অন্য কোনো অজান্তে অজানা প্রান্তেও রয়েছে আল্লাহর সৃষ্টিজীব। কিন্তু এর বিপরীতে মহাবিশ্বে কোথাও প্রাণ নেই এরকম কোনো বার্তা আল কোরআন দেয়নি। সূরা বিয়াল্লিশ নং সূরার উনত্রিশ নং আয়াত এবং পঁয়ষট্টি নং সূরার বারো নং আয়াত দুটি আমাদেরকে একশো পার্সেন্ট নিশ্চয়তা প্রদান করে ভিন গ্রহের প্রাণী সম্পর্কে, এবং পঁয়ষট্টি নং সূরার বারো নং আয়াতটি আমাদেরকে যে ধারণা দান করে তা হলো ভিন গ্রহের প্রাণীরা আমাদের মতোই বুদ্ধিমান এবং গঠনগত দিক থেকে আমাদের মতোই, হতে পারে আমাদের থেকেও বেশি উন্নত। কারণ তাদের উপর যেহেতু আল্লাহ নির্দেশ অবতীর্ণ হয়, তারা অবশ্যই বুদ্ধিমান হতে হবে। তাদের থাকবে জ্ঞান, থাকবে পড়ার ও লেখার ক্ষমতা। যদি পড়ার ও লেখার ক্ষমতা থাকে তাহলে তাদের মস্তিষ্ক হতে হবে বড় এবং থাকতে হবে ন্যূনতম আমাদের হাতের মতো গঠন, যা কলম ধরতে সহায়ক। কিন্তু এলিয়েনের গঠনগত বিজ্ঞানের ধারণাগুলো অনেক বৈচিত্র্যপূর্ণ, যা শুধুমাত্র কল্পনা মাত্রই। খ্রিস্টপূর্ব পাঁচ শতকে থেলাস সর্বপ্রথম ভিন গ্রহের প্রাণীর ধারণা পোষণ করেন। তার ধারণা মতে দৃশ্যমান গ্রহ ব্যবস্থা ছাড়াও অন্য কোনো জীবন বহুল জগৎ রয়েছে।
প্লোটাস তার ধারণা চাঁদে স্বর্গের অসুরদের আবাসভূমিকে খুঁজে পেয়েছিলেন। অনুরূপভাবে মধ্যযুগের জ্যোতির্বিজ্ঞান ও পৃথিবীর বাইরে অন্যান্য গ্রহে জীবনের কল্পনায় শুধু করতেন না, তারা কল্পিত জগতের সঙ্গে যোগাযোগ স্থাপনের নিরন্তর প্রয়াস ও ধ্যান ধারণার চিহ্ন রেখে গেছেন ইতিহাসের পাতায়। বিখ্যাত গণিতবিদ সি এফ গাউস সাইবেরীয় জঙ্গলে বৃক্ষরাজিতে একটি অতিকায় ত্রিকোণ তৈরির প্রস্তাব করেছিলেন, যা অন্যান্য গ্রহের আদিবাসীগণ আকৃষ্ট করতে সামর্থ্য হবে। জে জে বন লিট্রো সাহারা মরুভূমিতে জ্যামিতির পদ্ধতি অনুসারে সুবৃহৎ আকৃতির নালা তৈরি করে তাতে কেরোসিন ঢেলে রাতের বেলায় আগুন ধরিয়ে দেওয়ার প্রস্তাব রাখেন। সিগ্রস দিনের আলোকে অতিকায় আয়নায় স্থাপন করে আলোর প্রতিফলন ঘটিয়ে ভিন্ন গ্রহের মানুষের সাথে যোগাযোগ করতে পরামর্শ প্রদান করেছিলেন। এতে গেল প্রাচীন ও মধ্যযুগীয় দার্শনিকদের প্রচেষ্টা। আর আধুনিক যুগে ভিন গ্রহের প্রাণীর সন্ধান পৃথিবী এবং পৃথিবী থেকে পৃথিবীর বাইরে মহাকাশে পরিচালিত হচ্ছে বিভিন্ন অভিযান। পৃথিবীর অভিযানগুলির মধ্যে উল্লেখযোগ্য হল সেটি A C T I, search for external intelligence, যা উনিশশো ষাট সালের খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেন জ্যোতির্বিজ্ঞানী ফ্র্যাঙ্ক ড্রেক। সেটি বেতার তরঙ্গ ব্যবহার করে ভিনগ্রহের প্রাণীর সন্ধান করে পৃথিবী থেকেই। বর্তমানে দশটিরও বেশি দেশে সেটি কার্যক্রম পরিচালনা করছে। ভিনগ্রহের প্রাণীদের সম্পর্কে আংশিক কিংবা যৌক্তিক কিংবা বিশ্বাসগত এই বিপুল সমর্থনের কারণেই গবেষকরা খুঁজে চলেছেন প্রাণের অস্তিত্ব। এই সন্ধান কার্যক্রম এর গবেষণা একদিকে অতীতের ইতিহাস খুঁজে উৎস খুঁজে করতে ভিনগ্রহের প্রাণীর অস্তিত্ব, আর বিজ্ঞানীরা খোঁজ করছেন পৃথিবীর বাইরে গ্রহ কিংবা উপগ্রহের প্রাণীর অস্তিত্ব। শুধু বৈজ্ঞানিক ও দার্শনিক নয়, গণমাধ্যমে রেখে যাচ্ছেন এতে গুরুত্বপূর্ণ ভূমিকা। ভিন গ্রহের প্রাণীদের সম্পর্কে গণমাধ্যমে বহু চটকদার এবং কখনো কখনো ভাবগম্ভীর কথাও হয়েছে, যেমন লেখা হয়েছে বই, প্রকাশিত হয়েছে পত্রিকা প্রতিবেদন, তেমনই তৈরি হয়েছে গান, চলচ্চিত্র এবং অ্যানিমেটেড চলচ্চিত্র, যা নতুন করে বলার অবকাশ রাখে না। কারণগুলো সম্পর্কে আমরা সকলেই জানি।